Hello guys, good morning, welcome back to my channel. কেমন আছো সকলে? নিশ্চয়ই খুব ভালো আছো। হ্যাঁ, আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ তো ছাব্বিশে জানুয়ারি, প্রজাতন্ত্র দিবস, রিপাবলিক ডে। তো আজকে দেখতেই পাচ্ছ একদম এখন কিন্তু সকাল হয়নি, ছটা হয়তো বাজে, সকাল সেরকমভাবে হয়নি। তো একটু সাজুগুজু করে নিচ্ছি, তোমরা দেখতেই পেলে আমি শাড়ি পরেছি। হ্যাঁ, আজকে শাড়ি পরেছি, একটু রেডি টেডি হয়ে গেছি আপাতত। তো আজকে একটা জায়গায় যাব আমরা। তো কোথায় যাব তোমরা হয়তো কিছুটা গেস করতে পারছো। তোমরা যদি গেস করে থাকো কমেন্টে অবশ্যই জানাবে, তবে পুরো ভিডিওটা দেখলে তো তোমরা জানতেই পারবে। তো সেটা এখন বলছি না, ক্রমশ প্রকাশ্য বা তোমরা থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছো কোথায় গেছি। তো ঠিক আছে, হ্যাঁ আজ আমরা একটু ঘুরু ঘুরু করবো বা বেরু বেরু করব, যেটাই বলো না কেন। তো চলুন আজকে ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে, অনেক চমক আছে, তোমরা প্লিজ স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো। তবে ব্লগটা আজকে আমি দুটো পার্টে ভাগ করে দিয়েছি, কারণ ফার্স্ট পার্ট আর সেকেন্ড পার্ট, মানে অনেকটা সময়, এতটা সময় কাটানো হয়েছে যে ওটাকে মানে এত বড় একটা ব্লগ হয়ে যাবে, আমি অত বড় ব্লগটা তোমাদের সামনে ধরছি না, তাই দুটো ভাগে তোমাদের সামনে তুলে ধরবো। তো চলুন এখন বেরিয়ে পড়া যাক। এই যে দেখতেই পাচ্ছ বাবু আর আমি বেরিয়েছি, তোমাদের দাদাভাই যাচ্ছে না আজকে, তোমার দাদাভাইয়ের একটা আর্জেন্ট কাজ পড়ে গেছে। তো চাবি দিয়ে আমাদের আপাতত গাড়ি আসছে, তো এগিয়ে দিয়ে আসার জন্য তোমার দাদাভাই আমাদের সঙ্গে একটু বেরোলো। তো চলুন যাওয়া যাক, তারপর আর কে যাচ্ছে না যাচ্ছে সবটাই তোমরা দেখতে পারবে। প্লিজ ব্লগটা দেখতে থাকো। হ্যাঁ, দেখতেই পাচ্ছ মা যাচ্ছে, আমার বোন যাচ্ছে, বোনের ছেলেটা আছে, একটু সবাইকে একটু হাই করে দিচ্ছে, সকালবেলা মর্নিং করছে। আর ওদিকে ওটা পিছনে বসছে বোনের হাজব্যান্ড আর আমার বাপি। তো এই পর্যন্ত আমরা সবাই মিলে আজকে বেরিয়েছি একটা জায়গায় ঘুরতে। তো দেখতে পাচ্ছ, হ্যাঁ সবাইকে টক্কর দিয়ে এগিয়ে চলেছি। কুয়াশা ভরা রাস্তা, কুয়াশা আপাতত অনেকটা কেটে গেছে, হালকা হালকা দুপাশে কুয়াশা আছে। আর আমরা এখন চলেছি সেই ডেস্টিনেশানের উদ্দেশ্যে, যেখানটা আজকে সারাদিন কাটাবো, মজা করব আর আপনাদের সঙ্গে সবটাই তুলে শেয়ার করব, তুলে ধরবো। তো চলুন যাওয়া যাক সেখানে, কতক্ষণে যাই। তবে অনেকটা তবে অনেকটা সময় লেট হয়ে গেছে, কারণ গাড়ি আসতে বলা হয়েছিল সাড়ে ছটা থেকে সাতটা, গাড়ি এসে পৌঁছেছে আটটায়। তো যেতে আমাদের অন্ততপক্ষে দু ঘন্টা লাগবে। তো সেখানে পৌঁছতে পৌঁছতে হয়তো দশটা বেজে যাবে, তবে বুঝতে পারছি না কতটা কী সময় লাগবে। তো দেখা যাক সেখানে পৌঁছে আগে, তারপর তারপর তো বলা যাবে, তাই না?
সাধারণ ন্যাশনাল হাইওয়ে থেকে আমরা এখন নেমে পড়েছি। এখন চলে যাচ্ছি একটা মাটির ছোট্ট সরু রাস্তা দিয়ে, হেলে দুলে গাড়ি যাচ্ছে, কারণ এবড়ো খেবড়ো রাস্তা, কাদা খানাখন্দ ছিল কিছুটা। এখন তো শীতকাল, সেই খানাখন্দ হয়তো আছে কিন্তু কাদাটা নেই। হ্যাঁ, দেখতেই পাচ্ছ এখনও কিন্তু কুয়াশা, চারিদিকে কুয়াশাচ্ছন্ন হয়ে আছে। রোদ্দুর সেভাবে এখনও ওঠেনি, তবে মনে হচ্ছে আজকে রোদ্দুরটা ভালোই উঠবে। তো চলুন সেখানে পৌঁছানো যাক, দেখা যাক কি দেখি না দেখি। তবে সবাই কিন্তু আমরা অধীর আগ্রহে বসে আছি। এই জায়গাটা আমরা ফার্স্ট টাইম আসছি। অনেকে অনেক অনেক ফ্রেন্ড, আমার ফ্রেন্ড সাবস্ক্রাইবাররা অনেকবার হয়তো ঘুরে গেছে, কিন্তু আমরা এখনও ঘুরিনি। হ্যাঁ, দেখতে পাচ্ছ চারিদিকে ফুলের বাগান। অবভিয়াসলি আমরা চলে এসেছি ক্ষীরাই। সবাইকে দেখেছি আসতে এখানে, আমাদেরও খুব মজা হচ্ছিলো, মনে হচ্ছিলো কবে যাব কবে যাব। অবশেষে কিন্তু সেই ক্ষীরায় ফুলের দেখা মিলল আমাদের চোখের সামনে। তো এসে গাড়িতে এক জায়গায় স্টে করেছে, আমরা আগে একটু টিফিন করে নিচ্ছি। হ্যাঁ, টিফিনটা হচ্ছে পাতি বাঙালি খাবার, আলুর দম আর মুড়ি। এই যে দেখতেই পাচ্ছ বোন, বোনের হাজবেন্ড, এখানে মা আছে। আর যথারীতি এখানে তো যে নদীর ওভারব্রিজ আছে, ওখানে তো যখন মানে সব সময় ট্রেন চলাচল করছে, সেগুলো আমরা একটু তুলে ধরলাম ভিডিওতে। আর এই মুড়ি টুড়ি খেয়ে টিফিন করে নিয়ে তারপর আমরা ফুলের বাগান দেখতে যাব। তো আগে পেটটা তো ভর্তি করে নিতে হবে, সকালবেলা উঠেছি তাই না, পেট খালি রেখে তো অতটা ঘোরা যাবে না রোদের মধ্যে। তো চলুন এখন ধীরে ধীরে যাওয়া যাক। এই যে আমি, বোন, মা, মায়ের পায়ে ব্যথা আছে, একটু আস্তে আস্তে হাঁটছে, কারণ অনেকটা ওঠানামা করতে হচ্ছে তো জায়গাটা দিয়ে। তো আস্তে আস্তে চেষ্টা করছি আমরা যে আস্তে আস্তে ঘুরবো বেড়াবো। তো আমাদের বাবু অনেক ফটো টটো তুলছে, সবাইয়ের ফটো তুলছে, ওর মাসির, মেসোর, মায়ের, দিদা, দাদু। তো এই যে এসে গেছি ফুল বাগান দেখতে। তবে অনেকটা দেরি হয়ে গেছে, কারণ দশটা, প্রায় দশটা বেজে গেছে। আর বুঝতেই তো পারছো মানে এতটাই ভিড় হয়ে গেছে যে প্রচণ্ড মানে গ্যাদারিং লোক বেশি হয়ে গেছে। সেরমভাবে যে ভাবলাম একটু রিলস বানাবো বা ভিডিও করবো, একদম করার মানে স্পেস পাচ্ছি না। মানে সেইভাবে ধরুন আমি যদি ভিতরে যাই, অনেকেই ভিতরে চলে যাচ্ছে। মানে একা একা গেলে যে এরকম সুবিধাটা হয়, মানে সকাল সকাল গেলে একটু ফাঁকা থাকে, সেটা একদমই সম্ভব হচ্ছে না। তো কিছু করার নেই। আর তার উপর এখানে জিওর নেটওয়ার্কটা যে এত বিচ্ছিরি নেটওয়ার্ক দিচ্ছে যে বলার নয়। আমি যে কোনো একটা গান চুজ করছি, সেটা সার্কেল হয়ে ঘুরেই যাচ্ছে, গানটা সচরাচর ঠিকঠাক আসছেই না। তো কী করব বুঝতে পারছি না। তো কিছুটা ভিডিও করে নিলাম, রিলস সেভাবে বানানো হয়নি, তোমাদের রিলস দিতে পারছি না, তোমাদের দিদিভাই একদম রিলস করতে পারেনি। তো ফুলগুলো ভালো সত্যি, সবাই মুখ শুনেছি বা আরও ব্লগারদের ভিডিও দেখেছি, তবে ভীষণ ভালো লেগেছে, জায়গাটা ভীষণ সুন্দর। তো অবশেষে এখানে যখন এসছি একটু তো ফুল টুল নিতে হবে, তো এই ফুল টুল নেব, তারপর তো এখান থেকে বাড়ি ফিরবো। কারণ দেখতেই পাচ্ছেন প্রচণ্ড লোক, মানে অনেক মানুষ চলে এসেছে, অনেকটা বেলা হয়ে গেছে তো অবশ্যই আসার সময়। আবার আমরা যখন আসছিলাম অনেক মানুষ তখন ফিরেও যাচ্ছে, তার মানে তারা কত সকাল সকাল বেরিয়েছে বলুন।
তো একটু মজা আনন্দ সব সময় যেটা মানুষ চায়, একটা ছুটির দিন সবাইকে নিয়ে আনন্দ করব। তবু তোমার দাদাভাইকে আসার কথা বলা হয়েছিল, কিন্তু তোমার দাদাভাইয়ের কাজের জন্য আসতে পারেনি, কিছু করার নেই। তো কী আর করা যাবে, আমরাই সবাই মিলে আনন্দ মজাটা করে নিই। তবে আজ কিন্তু আমরা একটা জায়গায় আসিনি, আজকে আমরা ক্ষীরাই দেখেও একটা জায়গায় যাব। তার সেকেন্ড পার্টে তোমরা সেটা আমার দেখতে পাবে ব্লগে, সেকেন্ড ব্লগে। আজকে পার্ট ওয়ান ব্লগটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। হ্যাঁ, কি ভালো লাগছে না চারিদিকে হলুদ লাল গাঁদার বন, সত্যি ভালো লাগছে। এরকম তো সচরাচর দেখতে পাওয়া যায় না, সত্যিই বলে না, মানে এটা কি বলে ফুলের উপত্যকা, সত্যিই ফুলের উপত্যকা। মন ভালো হয়ে গেল। কিছু রিলস করি, ছবি তুলি, যাই করি, মানে এসে দেখে যে চোখটা সার্থক যে এত সুন্দর একটা জায়গা আমাদের এত কাছে আছে, আমরা কিন্তু জানতাম না, তাই না? কিছু মানুষ, কিছু ফোন, তবে অবভিয়াসলি এই ফোন, অ্যান্ড্রয়েড ফোনের দৌলতে কিন্তু আমরা অনেক কিছু জানতে পেরেছি। সেই রকমও এইরকম একটা জায়গাকে আমরা খুঁজে পেয়েছি, যেখানে কত মানুষের পরিশ্রম, আমরা সব কিছু দেখতে পাচ্ছি। সত্যি এখানের মাঠের মাটিটা এতটাই ভালো যে এই ফুল গাছগুলো সত্যি এত সুন্দর। আমরা কিন্তু বসালে এতটা ভালো হয় না, আমাদের হয়তো মাটিটা আমরা ঠিকঠাক করতে পারি না, এরা তো যত্ন করে এই মাটিটাকে সারা বছরের জন্য উপযোগী করে তোলে, তাই না? তো সত্যি খুব ভালো লাগলো এসে, দেখতেও ভালো লাগছে চারিদিকটা, কত মানুষজন কত রকম ছবি টবি তুলছে। তো আমরাও একটু ফুল টুল নেবার চিন্তাভাবনায় আছি। এই যে মা বাপি একটু ফুল, গাঁদা ফুল নিচ্ছে, একটু ওই বুকে টাইপের কিছু ফুল ফুলের এ নিচ্ছে। আর আমার ছেলেকে নিলে জানেন, ও গাঁদা গাছ। আমি বললাম এবছরে যদি গাঁদা গাছটা বসাস, ফুল তো আর এবছরে দেবে না, নেক্সট ইয়ারে ফুল দেবে, তাই না? ওর শখ গেছে যখন, গাঁদা গাছ নিয়েছে কয়েকটা বাড়ির ছাদে লাগানোর জন্য। তো চলুন, মোটামুটি এখানের তো ঘোরা বেড়ানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার এখান থেকে বেরিয়ে যাওয়ার পালা। তো বেরিয়ে যাব, তবে চারিদিকটা আর একটু দেখে নিচ্ছি, কারণ এরকম দেখার জিনিসটা আর তো পাবো না, আবার কবে আসবো না আসবো। হ্যাঁ, হয়তো আসা যেতেই পারে, কিন্তু তবুও যে জায়গাটাকে একবার মিস করলাম, জায়গাটা থেকে যাচ্ছি যখন ভালো করে কিছুটা তো স্মৃতি নিয়ে যেতে হবে সঙ্গে করে। তো এখানে কিন্তু দারুণ কপি চাষও হয়েছে, তবে মানুষজন তো সেরকম নয়, মানে চারিদিকে খুব নোংরা নোংরা করে রেখেছে। একটু যদি ঠিকঠাক করে রাখে কিন্তু তাহলে মানুষের সুবিধে হয়। মানে এত নোংরা আবর্জনা, এগুলো তো অনেক মানুষ ঠিকঠাক করে বানিয়েছে বলুন, মানুষ দেখছে অথচ ঠিকঠাক এ করতে পারছে না মেন। তো ঘোরা তো প্রায় কমপ্লিট, এখন আমরা ফিরছি। তো বোন ওরা তো একটু এগিয়ে গেছে বাচ্চাটাকে নিয়ে, আর আমি মা আর বাপি একসঙ্গে টুকটুক করে আসছি, আর বাবু আসছে। তো বাবু একটা জায়গায় বলছে এখানে গোলাপ গাছ আছে, তবে গোলাপ বাগান সেরকমভাবে খুব একটা আমরা দেখতে পাচ্ছি না। তো ওগুলো গোলাপ বাগান নয়, ওটা হচ্ছে মোরগ ফুলের গাছ, মানে পিঙ্ক তো গোলাপ গাছের ঠিক যেরকম গোলাপের কালারগুলো হয় ঠিক সেরকম কালার তো। তো ও ভেবেছে ওটা গোলাপ গাছ দূর থেকে। তো আমি ওর কনফিউশনটা দূর করে দিলাম যে ওটা গোলাপ গাছ নয়, ওটা হচ্ছে ওটা হলো মোরগ ফুলের গাছ, মানে ও মোরগ ফুলের গাছ সেরকমভাবে দেখেনি ফুলটা। তো যে জায়গায় আসবো বলে ক্ষীরাই তো দেখা কমপ্লিট হয়ে গেল। এখন মা আর আমি আস্তে ধীরে ধীরে নামছি, কারণ মা তো সেরকমভাবে নামতে পারে না তাড়াতাড়ি, আর পায়ে ব্যথা আছে। আর এখানটা বেশ এবড়ো খেবড়ো নদীর যেহেতু ঢাল, এবড়ো খেবড়ো রাস্তা, তো আমরা একটু আস্তে আস্তেই আসছি এখানটায়।
বাবু কটা কচা ফেলেছো তুমি? দুটো কচা ফেলেছে, বেশি ফেলে।
দুটো দুটো ফেললে হতো, কম হয়ে গেছে।
গাইস, আজকে তো স্পেশাল দিনে ক্ষীরাইটা আমাদের খুব সুন্দরভাবে ঘোরা হয়েছে। তো ক্ষীরাই থেকে আমরা এখন চলেছি আরও একটা নতুন জায়গার উদ্দেশ্যে। হ্যাঁ, সে জায়গাটায় যেতে হবে, সেই জায়গাটায় দুপুরের পর থেকে আমরা অনেকটা সময় কাটাবো। আর এখন আমরা গাড়ি ছুটে চলেছে আমাদের ন্যাশনাল হাইওয়ে দিয়ে, আর আমরা ওখানে গিয়ে লাঞ্চটা সারবো। তো এখন তো সাড়ে বারোটা বেজে গেছে ঘড়িতে অলরেডি, তাই আমাদের একটু তাড়াতাড়ি যেতে হচ্ছে। আর তো তোমাদের যদি আজকের ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দিও, আর বেশি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। আর সাবস্ক্রাইব যারা করে নিয়েছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করোনি কিন্তু ভিডিওটা দেখছো, প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেশি দেরি করো না। আর দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে নেক্সট পার্টে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।